সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামী ব্যাংক থেকে কিন্তু আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে ছয় থেকে সাতটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। তো এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব ইসলামী ব্যাংকে কিভাবে সঠিকভাবে আবেদন করতে হয়। এছাড়াও আপনি যদি পুরো সার্কুলারটি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পাবেন, সার্কুলারটি দেখতে পাবেন। এখন আমি সুস্পষ্টভাবে ইসলামী ব্যাংকে কিভাবে আবেদন করতে হয় দেখিয়ে দিব। এই মুহূর্তে আমি ইসলামী ব্যাংকের আবেদনের যে সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। তো যেহেতু আমি ইসলামী ব্যাংকের আবেদনটি করব, আমি যে আবেদনটি করে দেখাবো এটি আমার একটি অনলাইন কাস্টমারের আবেদন। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। যারা কাজ করবেন না, যদি কোনো বিষয় জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। যেহেতু আমি ইসলামী ব্যাংকে আবেদন করব, আমি একটু স্ক্রল ডাউন করছি। তো এখানে দেখতে পাচ্ছেন জব টাইটেলগুলো। তো এখান থেকে আমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করব সেটা আগে নির্ধারণ করব। আমি প্রথমটিতে অ্যাপ্লাই করব। উনি আমাকে বলেছেন যে উনি প্রিন্সিপাল অফিসারে অ্যাপ্লাই করবে। তো যেহেতু আমি প্রথমটিতে অ্যাপ্লাই করব, প্রথমটি যে প্রিন্সিপাল অফিসার রয়েছে এখানে আপনার ডিটেলস দেখতে পাচ্ছেন, ডিটেলস ক্লিক করে দিচ্ছি। তো ডিটেলসে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করলে এখানে কিন্তু পুরো সার্কুলারটি দেখতে পাবেন এবং পুরো সার্কুলার যে রুলসগুলো রয়েছে পুরো বিষয়টা দেখতে পাবেন। এবং স্ক্রল ডাউন করার পর নিচে একেবারে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার একটু স্ক্রল ডাউন করবেন, ডাউন করার পর বড় করে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, তো এখানে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাটাগরিতে কিন্তু এভাবে আবেদন করতে হয়, আমি একটি করে দেখাচ্ছি। দেন এরপর অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন, যেখানে আপনার বায়োডাটা দিতে হবে প্রথমে, যেমন আপনার name, father's name, mother's name, আপনার জন্ম তারিখ, blood group, religion, home district, এই বিষয়গুলো সুন্দরভাবে সুস্পষ্টভাবে দিতে হবে। দেন এগুলো দেওয়ার পর কিন্তু আপনাকে অবশ্যই এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার যে যোগ্যতাগুলো রয়েছে এসএসসি, এইচএসসি, অনার্স বা ডিগ্রি এবং মাস্টার্স যদি থাকে, সব ডিগ্রিগুলোই আপনার কী করতে হবে, মানে আপনার কোয়ালিফিকেশনগুলো দিতে হবে, ধারাবাহিকভাবে দিতে হবে, সুস্পষ্টভাবে দিতে হবে। একটা বিষয় বলে রাখি, এখানে কোনো পেপারস কিন্তু সংযোগ করতে হচ্ছে না, মানে স্ক্যান করে কোনো পেপারসে কিন্তু আপলোড করতে হচ্ছে না, এটা একটা সুবিধা। দেন এডুকেশন কোয়ালিফিকেশন জাস্ট বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনার প্রফেশনাল সার্টিফিকেট, আপনার প্রফেশনাল সার্টিফিকেট যদি তাকে দিবেন, দেন আপনাকে অবশ্যই জেন্ডার, এই national I D number, email, mobile number এগুলো ধারাবাহিকভাবে দিতে হবে। সেই সাথে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসও কিন্তু দিতে হবে। তো এগুলো সব কিছু দেওয়ার পর কিন্তু অবশ্যই আপনার যেটা মোস্ট ইম্পর্টেন্ট এই সার্কুলারের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্স। আপনাকে কিন্তু অবশ্যই এক্সপিরিয়েন্স দিতে হবে। আপনি যদি এক্সপিরিয়েন্স না দেন আবেদন করেও লাভ নাই বা আবেদন আপনি করতে পারবেন না, কারণ এক্সপিরিয়েন্স ছাড়া তো আপনার আবেদনই নেবে না। সো এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো এক্সপিরিয়েন্স, আপনার ব্যাংকিংয়ের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা সুস্পষ্টভাবে দিয়ে দেবেন। যেখানে ডেজিগনেশন দিতে বলবে সেখানে ডেজিগনেশন দিয়ে দিবেন, যেখানে আপনার জয়েনিং ডেট দিতে বলবে সেখানে জয়েনিং ডেট দিয়ে দেবেন। দেন আপনার যে অর্গানাইজেশন অর্গানাইজেশন বা ব্যাংকের যে নামটি রয়েছে সেটা সুস্পষ্টভাবে দিয়ে দিবেন। দেন আদার স্কিল, স্কিল দিয়ে দিবেন। আপনার স্কিল যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনি গুগল থেকে কিন্তু বের করতে পারবেন। Then upload photo, upload signature কিন্তু দিয়ে দিবেন এখানে। অবশ্যই কিন্তু আপনার একশো কেবির ভিতরে হতে হবে এবং এই আমাদের যে সরকারি আবেদনগুলো করি তিনশো ইন্টু তিনশো এবং তিনশো ইন্টু আশি সেই অনুযায়ী দিলেও চলবে, কিন্তু কেবিটা হতে হবে অবশ্যই কিন্তু আপনার ছবির ক্ষেত্রে একশো কেবির ভিতরে এবং এই সিগনেচারের ক্ষেত্রে পঞ্চাশ কেবির ভিতরে, এই বিষয়টা নজর রাখবেন। দেন অবশ্যই কিন্তু পাসওয়ার্ড দিবেন এবং রিটাইপ পাসওয়ার্ড দিয়ে এখানে যে ব্যালেট কোডটি দেখতে পাচ্ছেন এইট ফাইভ ফোর ওয়ান, এই কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো এ ভেরি সিম্পল, ইসলামী ব্যাংকের আবেদনটা অনেক সিম্পল, তারপরেও বলছি খুব সেন্সিটিভ এবং খুব সূক্ষ্মভাবে দিতে হবে। যদি ভুল ত্রুটি হয় ব্যাংকের আবেদন বুঝতে পারছেন আপনাকে কখনো ডাকবে না। তো অবশ্যই আপনি যদি আমাদের মাধ্যমে প্রফেশনাল কাজটি পেতে চান এবং বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা রেগুলার কাজ করছেন তারা তো করছেনই, কিন্তু আপনি নতুন আছেন বা আমার চ্যানেলে নতুন আসছেন, সবসময় যদি আবেদন প্রসেস শিখতে চান, সেই সাথে ব্যাংকের আবেদনগুলো আমার চ্যানেলের মাধ্যমে পেতে চান এবং সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে ব্যাংকের আবেদনের প্রসেস এবং ইসলামী ব্যাংকের। তো এটার আবেদন লাস্ট ডেট আগামী মাসের পনেরো তারিখ। তো অবশ্যই কিন্তু আপনি চাইলে এভাবে আবেদনটি করতে পারেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে প্রফেশনালভাবে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।